2024-এর লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে নদিয়া রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর মুকুট মণি অধিকারী সমর্থনে বৃহস্পতিবার সকালে চৈতন্যভূমি নবদ্বীপে রোড শো করলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। উপস্থিত ছিলেন নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পুণ্ডরীকাক্ষ সাহা সহ নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা ও পৌরসভা 24টি ওয়ার্ডের কর্মী সমর্থক। এদিনে নবদ্বীপ বড়াল ঘাট এলাকা থেকে বেরিয়ে শহরে প্রাণকেন্দ্র পোড়া মাতলাম মোড়, রাধা বাজার, দণ্ডপানিতলা, মহিলা বাবনতলা, বুড়ো শিবতলা হয়ে শহরে বিভিন্ন প্রান্ত প্রদক্ষিণ করেন। নির্বাচনী রোড শোতে যোগদান করতে এসে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন তিনি। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপির বিভিন্ন জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে সরাসরি কুরুচিকর মন্তব্য প্রসঙ্গে কার্যত ক্ষোভ উগড়ে দিয়ে
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
Babul Supriyo বলেন, আমি কখনো মোদিজি বা অমিত শাহজির নামে কোনোদিন কুরুচিকর মন্তব্য করিনি, কিন্তু বিজেপি দলের একাধিক জনসভা থেকে শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষের মতো বিজেপির প্রথম সারির নেতারা সরাসরি ব্যক্তিগত আক্রমণ ও রুচিকর মন্তব্য করে থাকেন, কারণ এটাই বিজেপির সংস্কৃতি।
গরম তো বড্ড পড়েছে, বড্ড গরম পড়েছে, তার মধ্যে চারদিকে এত রকম হুমকি দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে, কি বলবো, নির্লজ্জের মতো সিবিআই, ইডি এবং এনআইএ যে বিজেপির হয়ে কাজ করছে, সেটাও চারদিকে বারবার মুখ ফসকে বলেও ফেলছে, একে গ্রেপ্তার করবো, তাকে কেটে ফেলবো। সন্দেশখালির এত বড় একটা নির্লজ্জ নক্কারজনক ঘটনা, মহিলাদেরকে যেভাবে ব্যবহার করে, যেভাবে নিজেকে এবং নিজের দলকে খালি লজ্জায় ফেলেছে নয়, মানুষ চারদিকে ছিছি করছে। সেরকম একটা অবস্থায় এত গরমে একটু উল্টোপাল্টা কথাবার্তা হতেই পারে। শুভেন্দুবাবু তো বলেন, নয়তো যে সবসময় এটা মাথা নিচু করে এরকম নমন করে থাকতে হবে, সেটা কোনো আত্মসম্মান যার আছে সেরকম মানুষ করতে পারবে না। বিজেপিকে আবার ধিক্কার জানাই, তারা সন্দেশখালিতে যা ঘটনা ঘটিয়েছে। আজকে আবার সকালে শুনছি আরেকটা ভিডিও হয়েছে যেখানে রেখা পাত্র নাকি বলছেন যে যারা রাষ্ট্রপতির কাছে গেছিল তারা ভুয়ো আন্দোলনকারী। পুরো ব্যাপারটাই তো ভুয়ো, তাই তার মধ্যে আবার ভুয়ো ইয়ে ওইটা আসল এসব করার কি আছে?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.